আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমিও ভালো আছি। তো দেখেন, আমাদের নরসিংদী জেলা রায়পুরা থানা, তো এটাকে বলে শাহ হতে আলী রহমতুল্লাহ এর মাজার কিংবা পীরপুরের মাজার। তো আমরা ওখানে গেলাম, আমার এক মামাতো বোনের ছেলে, ওর জানি কি সমস্যা ছিল, তো ওদেরকে নাকি বলা হয়েছে যে ওইখানে গিয়ে কিছু রান্না করে খাওয়ার জন্য। তো ওখানে ওরা আজকে বিরিয়ানি পাকাবে। তো দেখেন এখানে অনেক মানুষ অনেক জায়গা থেকে আসছে। তো দেখেন যে এটা হলো আপু আমাদের সাথেই, তো ওরা কোটা বাচ্চা দোয়াদাই করতেছে। তো এখানে দেখেন আরেকটি ভাইয়া রান্না করতেছে। এখানে আমরা দেখেন বড় পাতিলে বসায় দিচ্ছি বোনা খিচুড়ি, তারপর বিরিয়ানি, এক পাতিল বোনা খিচুড়ি হবে, এক পাতিল বিরিয়ানি হবে। তো দেখেন কত সুন্দর পরিবেশ। আর তো এখান থেকে ওইখান পর্যন্ত সবাই শুধু রান্না বান্নাই করতেছে, এক একজনে এক এক আইটেমে রান্না করতেছে, এক একজন এক এক দেশ থেকে আসছে, এক এক জায়গা থেকে আসছে। তো এখানে সবাই এক সমান, কারোর জন্য কোনো আলাদা স্পেশাল কোনো জায়গা নেই। সবাই এক সমানে আসা, এক সমানে রান্না করা, এক সমানে খাওয়া দাওয়া করা। তো এটা হলো আমাদের মাউমা হয়। তো উনি রেডি করতেছে চাউল টাউল সব কিছু মিলে একত্রে। তো এটা হলো আমাদের বিরিয়ানি তৈরি করা হবে। তো সব কিছুই আপনাদেরকে শেয়ার করতেছি, দেখাইতেছি। দেখেন কত সুন্দর করে সুন্দর পরিবেশ, কোনো কিছু শর্ট নেই। যার যেটা প্রয়োজন পাশে দোকান আছে, বাসা থেকে নিয়ে যেতে মনে নাই দোকান থেকে নিয়ে যেতে পারবে, বা এখানে বড় চুলা আছে লাকড়ি, যার যার বাসা থেকেও নিতে পারবে, এখান থেকে কিনতেও পারবে। সব রকমের সুব্যবস্থা আছে, কলও অনেক বেশি আছে। তো এখানে তো মানে যে যেরকম এরকমই যে একজন চাউল দিতেছে, তো আরেকজন পানি নিতে আসছে, মানা নেই যে দিয়ে দিল। তো এরকমই সবাই সবাইয়ের মতো, মানে সবাই সবাইকে হেল্প করে, সহযোগিতা করে এরকম। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে জায়গাটা বা ওদের মিল মহাব্বতটা, ওদের আনন্দটা। তো দেখেন মামা কিন্তু চাউলটা ধুয়ে ফেলছে এখন সুন্দর করে একটি চাকনিতে ইয়ে করলো। তো এখানে দেখেন বোনা খিচুড়ির পাতিল কিন্তু একটা নামিয়ে ফেলছে। তো আরেকটা হলো সাদা বিরিয়ানি হবে। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটাতে প্রথম থেকে শেষ পর্যন্ত সব উঠানো সম্ভব না, তাই যতটুকু পারছি ততটুকু তুলে ধরছি আপনাদের সামনে, আপনাদেরকে দেখানোর জন্য। তো অনেক অনেক মানুষ, ভিডিও করার মতো কোনো সুযোগ সময় নেই, হই হুল্লোড়, মানে বিভিন্ন ধরনের সমস্যা। তারপর আমার যতটুকু মনে হয়েছে আমি যতটুকু তুলতে পারছি ততটুকু আমি কষ্ট করে উঠাইছি, ঠিক আছে। তো এটাই দেখেন, এই মাথা থেকে ওই মাথা মানে অনেক বড়। এখানে নিচে মনে করেন যে একশোটা চুলা হবে, এই মাথা থেকে ওই মাথা ভালো করে দেখা যায় না, এত বড়। তো বিরিয়ানিতে যা যা মশলা দেওয়া সব কিছুই দিল। তো ওই যে যা যা দেওয়ার সব কিছুই দিল। এরকমই সবাই সব কিছু দিয়ে করে নিতেছে, করতেছে, সহযোগিতা করতেছে। তো এই যে মশলা দিলে আমাদের বিরিয়ানির পাতিল কিন্তু হয়ে গেছে। তো যা ততটুক দেখাইতে পারছি তুলছি, দেখাইছি, আপনাদের কাছে শেয়ার করাইছি। আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুগণ। তো দেখেন এখন আমি একটু নাড়াচাড়া করতেছি, বলতেছি রান্না যেহেতু শেষ তাহলে আমি একটু মিশিয়ে দেই। দেখেন কত সুন্দর একটি পরিবেশ হলো। আর এটাই তুলে ধরলাম। কত মানুষ, কত কাজ, কত কিছু, এক একজন এক এক আইটেমে রান্না করতেছে, এক একজন এক এক জিনিস রান্না করতেছে। তো এখানে আবার গরুর মাংস দিয়ে বিরিয়ানি হবে। তো দেখেন এক পাতিল গরুর মাংস দিয়ে এক পাতিল মুরগির মাংস দিয়ে একটা হবে বোনা খিচুড়ি, একটা হবে বিরিয়ানি। তো এই যে এখন আমাদের রান্না প্রায় শেষ। তো আমাদের মা ওই মা চাইতেছে ওই যে মাজারের মধ্যে নাকি এক প্লেট রাখে রেখে দিয়ে আসবে, এটা মনে হয় এখানে যে খাদেমদার উনি খাবে, তো ওনার জন্য দিয়ে আসলো। অনেক সুন্দর করে সতর্ক করে গুলো, কিন্তু জায়গাটা কিন্তু বেশ সুন্দর, খুবই ভালো লাগলো। অসাধারণ একটি জায়গা, একদম মানে পছন্দের মতো একটি জায়গায় ভালো লাগছে। তো এখানে নাকি শনিবার দিন ওদের গান বাজনা হয়। তো আমরা যেই দিন গেছি ওই দিন শুক্রবার দিন। পাশে আবার নামাজের সুব্যবস্থা আছে, মসজিদ, আর এটা হলো মেন মাজারটা। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন এখানে নাকি পিছিয়ে পিছিয়ে বের হতে হয়। তো দেখেন এই তো মেন মূলত এটা হলো বট গাছ, এটা হলো আরেকটা বট গাছ, এটা হলো ফুল ইয়েটা আমি ঘুরিয়ে ধরলাম জায়গাটা। দেখেন এদিকে হলো দোকানপাট। তো এই যে এখন সবাইকে বেড়ে দেওয়া হচ্ছে, সবাই হাতে হাতে খেয়ে নিবে। তো এখানে কিন্তু মানে স্পেশাল কোনো কথা না, যার যার ইচ্ছে মতো। তো আমরা নিতেছি, যে আমারটা আমি বেড়ে নিচ্ছি, আরেকজনেরটা আরেকজন বেড়ে নিচ্ছে, যে যতটুকু খেতে পারে। তো এখানে কিন্তু বৈশা খাওয়ারও কোনো ব্যবস্থা নেই, আপনি চাইলে বসতে পারেন। তো এই যে।